আমাদের প্যান্ট খোলা, নিচে গাছটাও আছে কিন্তু মালডো নাই।
মাটি আছে কোনো কিছু দেখেছো তোমরা জঙ্গলের ভিতরে? পিনিক যে খাদ্য, এটা বেসিক্যালি এই স্টেশনে নামবো। এখানে আমরা এসেছি, দুটো নৌকোই এখানে এসেছে। আমরা এখন জঙ্গলের ভিতরে প্রবেশ করার জন্য এখানে থেমেছি। এখন এখান থেকে আমরা ভিতরে যাব। হ্যাঁ হ্যাঁ জারিফ আছি, একে একে ট্রলার থেকে উঠতেছে। মাসুম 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 মাসুম। আর মাটি খাওয়ার জন্য আমরা জঙ্গলের ভিতরে উঠতে যাচ্ছি।
আহা উঠতে চাইছি।
বাপো কেমন লাগতেছে তোমার? জং জারে
অনুভূতিটা অনেক ভালো, অনেক বছর পর আবার একসাথে হয়ে আইলাম।
যা করতেছে এখন সবাইকে মাটি কেটে খাওয়াবে। এটার নাম হচ্ছে এতাল মাটি, আমাদের গ্রাম্য ভাষায় বলে, স্থানীয় ভাষায় এতাল মাটি নামে পরিচিত। খাজুরের মাটি খেয়েছেন আপনারা অনেকেই। এটা এক ধরনের সেই মাটি যেটাকে এতাল মাটি বলা হয়। এটি আমাদের ফাতরার জঙ্গলে অনেক আছে, অনেক। সিস্টারগুলো আমরা আস্তে আস্তে ছিঁড়ে ফেলবো।
ভাই বারোটা বাজে যান বাইরে।
সেটা আবার ভিতরে মাটি বের হবে, নরম মাটি।
কি বারোটা বাজে গেছে? না সাড়ে এগারোটা।
হ্যাঁ এটা একটু নরম, হ্যাঁ এটাই মাটি। এগুলো চোদ্দই বলা হয়। চোদ্দই পাতা তাই আমি পরে যাওয়া সালাম। এটা হচ্ছে চোদ্দই। এটা তুমি এটা খাওয়া চোদ্দই খাও। ওই সেবন করতে আছে,
এটা যাও বড় হইছে।
চোদ্দই সেবন করো, ভালোভাবে সেবন করো। আমাকে একটু দাও, একটা সেবন করি।
মরে থেকে পিনিক জাতীয় খাদ্য
এটা পিনিক জাতীয় খাদ্য, এটা বেসিক্যালি পিনিক হয়,
অতিরিক্ত খাইলে দেখতে পারে আমরা পিনিক হই।
পিনিক হয়ে যায়। এগুলা জঙ্গলে আসলে আপনারা আপনারা বেশি খাবেন না, কারণ আপনার পিনিক হতে পারে।
হেলে হেলে তোর ড্যাম জিজ্ঞেস।
পিনিক হলে কারণ জঙ্গলের ভিতরে এমনি তো বোঝেন কি অবস্থা হতে পারে। আমরা আরেকটি হেতাল মাটি কাটতেছি, হেতাল মাটি আবার একটি খাবো, কারণ আমরা মানুষ সংখ্যা একটু বেশি। মাটির কাছে মাটি রয়েছে কি?
এই যে মাটি দে, নিচে গাছটাও আছে কিন্তু মালডো নাই।
মাটি আছে কি? মাটি আছে, মালটু কাটতে দিয়েছে। কিছু বন্ধু আছে, ওদের কাছে ফোন আছে, এখন ফোন দিব। আর বন্ধুকে, এই যে মাসুম বিল্লা, এদিকে আসো একটু, ফোন দাও ওদের কাছে, এই রিজাউলের কাছে, কারণ ওদের তো আমরা খুঁজে পাচ্ছি। তুমি এদিকে আসো, আমার কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো। আবার আবার ফোন দাও, আবার একটা ফোন দাও।
সে মনে করে
তাদেরকে নিয়ে কিছু করলো টলো নেই।
তাদেরকে নিয়ে কিছু করছেন, নাইলে তার মা বাবার কাছে মনে করে মুক্তিপণ চাইতেছে।
আসলে ছেলেটা ভালো না, আমিও জানি।
ছেলেটা ভালো না, ছেলেটা শহরে থাকে, অনেক বদমাইশ হয়ে গেছে।
আবার ফোন দাও। আমরা পুলিশকে আমরা পুলিশ আমরা পুলিশকে ইনফর্ম করবো কিনা?
না না না, আমরা আমরা নিজেরা নিজেরাই বিশ্বাস।
আচ্ছা দাও, তাকে ফোন দাও।
সে বন্ধ করে রাখছে ফোন, সে ফোন কেটে দিচ্ছে।
মানে ফোন কেটে দিচ্ছে। ফোন কেটে দেওয়ার মানে কি আসলে? আবার তুমি একটু চেষ্টা করো তো ওদের ফোন দেওয়ার জন্য, আবার চেষ্টা করো।
করতেছি। দেখুন আমরা ঘামাই গেছি প্রচুর পরিমাণে, আমরা খোঁজাখুঁজি করছি।
আমার কাছে দাও। প্রচুর গরম, ভিতরে অনেক গরম।
আমার বন্ধুরা ঢাকা থেকে আইছে।
আমার কাছে দাও।
হুম, স্পিকার ধরেন ধরেন।
হ্যালো রেজাউল, তুমি তুমি কোথায়?
আমি তো এই তোমাদের থেকে সামনে
আমার আমার দুই বন্ধু কোথায়?
তো আমার তোমাদের সাথে যারা ছিল তারা কোথায়? আমরা তোমাদের খুঁজে পাচ্ছি না, তোমরা কোথায় গিয়েছো?
আমরা তো এই ভিতরে আছি তোমাদের থেকে।
তোমরা কোনো ক্ষতি করো নাই তো?
না, কিছু করে নেই।
না কোনো সমস্যা, কোনো সমস্যা আছে তোমাদের? কোনো কিছু দেখেছো তোমরা জঙ্গলের ভিতরে?
এবার এরা আমার সরি, ওই যে তোরা বান্দর দিকে পারছিলি?
জি রেজাউল কি করতেছে আবার?
এটা দিয়ে যাবে না।
আও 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 আই করছি।
তোরা না দেখতে থাক।
ও কুল্লু যাবো না।
রেজাউল, তোমরা আছো?
সিরিয়াস তো।
আমরা রেজাউল খুঁজে পাচ্ছি না, খোঁজার জন্য যাচ্ছি।
তোমরা তোরা কমবে কি হরো?
তোরা কি করতেছো?
আমাদের প্যান খোলা। এবার আমার কি
দেখা যাচ্ছে ওদের আমার এক বন্ধু ওদের দেখেছে প্যান খোলা, আমি দেখতেছি কই। আচ্ছা ওরা ওরা ও অবস্থা কেন আমরা দেখতে পাচ্ছি প্যান খোলা, দুজন দুজনা জোরাজুরি করতেছে কেন? এ তোমরা কি করো ওখানে, কি করো? এখন আসছি, এখন আমরা এতার মধ্যে আরো নিয়ে এসেছি। এখন আমরা ট্রলার উঠবো বাড়ি থেকে, রওনা দেবো। আমরা চুতবড়ই নিয়ে এসেছি, এখন আমরা যাবো বাড়ির দিকে, এই জন্য আমরা ট্রলার উঠতেছি। Tata, bye bye.
Tata bye bye, আমরা আবার ফিরে আসবো। তুমি জঙ্গলে থাকো। আবার জঙ্গলে জঙ্গলে পারে না। বাই বাই। এই সর আমার এইটা ছুড়ে যাবো না তো।
নাই নাই।
বুক।